আরে এইরকম খাটো খাটো মাছ থেকে ভাইগা, একদম মাথা খাটো, এইবারে চিকচিক করে একবারে কালারে কালারে খায়। আয় আয় রে, একবার কালার কত সুন্দর, এই সুন্দর কালার, সুন্দর কালার, একদম সুন্দর কালার, সুন্দর কালার, কালারে খাইবো, কালারে কালারে, একদম কালার সুন্দর। ওই সুন্দর সুন্দর কালার খাইলে হেন, খাইলে হেন, একদম ভালো মাছ, একবারে ভালো মাছ। এই যে আমার হালা যাইতেছে, এই যে আমার হালা লম্বা, যত লম্বা তত আম্মক। হালা আমার আজকে মাছ দেয় না, এই শালাতে আমার মাছ দেয় না। হ্যাঁ হ্যাঁ জলে, এই জলে, এই যে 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 তাজা খাইলে আহেন। এখন বেশি 2000, এখন 1850, একদম তাজা খান। এই যে গেলাস মারে, দেখেন গেলাস মারে, গেলাস গেলাস, ওই গেলাস মারে, ওই গেলাস মারে, এই যে চিকচিক করে, একবার চিকচিক করে, একবার কালারে খান, কালারে কালারে খাইবেন একবার। গার মোটা, গাড্ডা মোটা, একবার কালার সুন্দর, সুন্দর কালার। হ্যাঁ বরফ দিয়ে, এটা চাঁদপুরের মাছ, চাঁদপুর, চাঁদপুর, এটা বরিশাল। আমার কাছে হবে সঠিক কথা, এটা বরিশাল, এটা চাঁদপুর। চাঁদপুর, চাঁদপুরের মাথা ছোট, আর এই যে এক চোখ মার্বেলের মতো চোখ, গাঁটটা মোড়া, একবারে ভালো মাছ, একবারে কালার কালার খায়, কালারে কালার খাইবো, কালার সুন্দর। 1.5 কেজি ওজন, একবার 1.5 কেজি করে ওজন আছে। হ্যাঁ মাত্র 1850, মাত্র 1850। কিশোরগঞ্জের মাছ নাই, একবার চাঁদপুর আছে আর বরিশাল আছে, একবারে বরিশাল, বরিশাল আর চাঁদপুর। এইটার কেজি মাত্র 1350 লাগাইছে আজকে, 900 গ্রাম ওজন, 1350। হ্যাঁ আরে জলে জলে জলে, এই জলে জলে, একদম তাজা মাছ, একবারে কালারে কালার খাইবেন, কালারে কালারে। কালার যত সুন্দর হবে তত মাছ খাইতে তত সুন্দর হবে। সুন্দর মাছ, একবারে ভালো মাছ, একবারে মজার মজা, একবারে রাজা খায়, রাজারা খায়, এ তাজা খায় রাজারা, তাজা খায় রাজারা। এই জলে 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 জলে, আগুন জলে। সুন্দর।